এই যে তিন খুদেকে দেখছেন, আজ এদের গল্পই বলবো। কিন্তু এদের এখন বয়স প্রায় সাতাশ ছুঁই ছুঁই। কিন্তু আমার মনে হলো গল্প যখন বলবোই তবে শুরু থেকেই বলি। কে বলেছে তিনজন মেয়ে বেস্ট ফ্রেন্ড হতে পারে না? এক পাড়াতে বাড়ি না হলেও তারা এক স্কুলেই পড়াশুনো করে। বেস্ট ফ্রেন্ড কথার আক্ষরিক মানে হয়তো তারা তখনও জানত না, কিন্তু তখন থেকেই বাধা পড়ে গেল একসাথেই। এইভাবেই হেসে খেলে দিন কেটে যায়। বয়ঃসন্ধিতে পা দিতে না দিতেই সমাজ এবং পরিবার তাদের বন্ধুত্বে আঙুল ওঠাতে শুরু করে। এইবার পরিচয় হোক। এই হলো তৃষা, সে ধর্মে Hindu, আর এই ফারহানা, আর বাকি যে সে জেসমিন। ফারহানা ধর্মে Muslim এবং জেসমিন খ্রিস্টান। সমাজ তাদের ধর্ম নিয়ে খোঁটা দিলেও তারা তাদের বন্ধুত্বে অনড়। ফারহানার বাড়িতে ঈদের দিন নিমন্ত্রণ থাকায় বাড়ি ফিরে হাজারো জবাবদিহি করতে হয় তৃষাকে। জেসমিনের বাড়ি থেকে বেরোনো বন্ধ করে দেয় তার পরিবার। কিন্তু আর কতদিন? বয়স বাড়ার সাথে সাথে তাদের পরিবার তাদের বিবাহ বা নিকার ব্যবস্থা করে এবং তিনজন সমাজকে বার্তা দেওয়ার জন্য একই দিনে বিয়ে করবে বলে সিদ্ধান্ত নেয়। এবং যথারীতি তারা বিয়ের দিন একে অপরের গয়না, শাড়ি, হিজাবে সাজিয়ে তোলে। প্রথমে মন্দিরে গিয়ে তাদের জন্য আশীর্বাদ প্রার্থনা করে তৃষা। ফারহানা তারপর মসজিদ গিয়ে এবং জেসমিন তৃষার জন্য প্রার্থনা করে এবং তিনজনকে একসাথে গির্জা থেকে বেরোতে দেখে সমাজের মানুষ তাদের গালমন্দ করতে থাকে। তখন জেসমিন প্রতিবাদের উত্তর দেয়, গডের আশীর্বাদ শুধু খ্রিস্টান জাতি কেন, হিন্দুরা কেন পাবে না? তাহলে ক্রিসমাসে এত জাঁকজমক করে ক্রাইস্টের জন্মদিনই বা কেন পালন করা হয়? সমগ্র বিশ্বে কি শুধু খ্রিস্টান জাতি আছে? তৃষা তখন জেসমিনের হাত ধরে বলে ওঠে, ঠিকই তো, দুর্গাপুজো কি শুধু হিন্দুদেরই পুজো? ধর্ম বর্ণ জাতি নির্বিশেষে আমরা সবাই আনন্দে মেতে উঠি না? কথা শেষ না হতেই ফারহানা বলে ওঠে, আব্বু, ঈদ, রমজান এগুলো কি শুধুই আমাদের? এতই যখন ফারাক ধর্ম নিয়ে জাতি নিয়ে, তবে রক্তের রং সবার লাল কেন? আব্বু, আমাদের গর্ব আমরা ভারতীয়। হ্যাঁ আঙ্কেল, আমাদের গর্ব আমরা ভারতবাসী। আশেপাশে দাঁড়িয়ে থাকা সমস্ত মানুষ তাদের বন্ধুত্বের শক্তির কাছে হার মেনে যায়।
এবং তারপর তাদের রীতি ও ধর্ম মেনে তারা তাদের আগামী পথে পদার্পণ করে।